ওই যে ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি কবিতার মতন আমার মাথাটাও খারাপ হয়ে গেছে, তাই জুতোগুলো আমি আলমারিতে তুলে রাখি। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। হ্যাঁ, শারদীয়া পার হয়ে, দীপাবলি পার হয়ে কিন্তু আমরা শীতের আমেজে পৌঁছে গেছি, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওটি এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারিনি। তাই বন্ধুরা লাইক দিয়ে দিও, যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই একটু ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে দিও। আমি একগাল হাসি নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি, ভীষণ এক্সাইটেড আর ভীষণ খুশি। কারণটা জানো, আমরা যাব আজ কলকাতায় ঠাকুর দেখতে। তার আগে বাইরের ওয়েদারটা দেখে নাও, বেশ রৌদ্র উজ্জ্বল, হালকা মেঘ রয়েছে, শরতে যেমন আকাশে মেঘ থাকে ঠিক সেই রকম। খুব খুশি কেন জানো? ওয়েদারটা ভালো আছে তাই, কারণ বেশ জমিয়ে কিন্তু ঠাকুর দেখা হবে সেটাই ভেবেছিলাম। শেষ পর্যন্ত সেটা হয়েছে কি না জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দেখো চা বানিয়ে নিয়েছি, এখন খেয়ে নেব। আর বরবাবুকে দিয়ে এসেছি, আমি রান্না করতে করতেই খেয়ে নেব। আর দুধটাকে এত ফুটিয়েছি এত ফুটিয়েছি যে কতটা সর পড়ে গিয়েছিল। এখন এটাকে পরিষ্কার করতে একটু টাইম লাগবে, তার মধ্যে ভেবে নিয়েছি যে একটু সেদ্ধ ভাত করব, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর লঙ্কা সেদ্ধ। এটা দিয়ে ব্রেকফাস্ট করলে চলবে না, তার সঙ্গে থাকবে একটু ডিম ভাজা। ভেবেছিলাম প্রথম বেগুনের ওই বেগুন পোড়া বেগুন পোড়া করব, কিন্তু হঠাৎ করে মাথার মধ্যে কি একটা মনে হওয়ায় আমি ভাবলাম যে না, বেগুনটাকে একটু কেটেই দেখি পোকা আছে কি না। তারপর ব্যালকনিটা একটু দেখিয়ে দেবো, ব্যালকনিটা একটু পরিষ্কার করতে হবে, বেশ গাছের পাতা পড়েছে। আর তোমাদের একদিন আমি একটা ভিডিওতে কুমড়ো গাছ দেখিয়েছিলাম, কুমড়ো গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে ব্যালকনিতে আরও কয়েকটা গাছ রেখেছি। এই রয়েছে ছোট্ট চায়না টগর গাছটা, তার সঙ্গে দুটো তিনটে বেল গাছের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, বেশ কয়েকটা গাছ গজিয়েছে। রয়েছে আনারস গাছ, জানি না এটাতে আনারস হবে কিনা, তবে শখ করে বড়বাবু লাগাতে বলেছে। ভাতটা তো ফুটছে, এদিকে দেখো যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। বেগুনে বেশ কয়েকটা পোকা পেয়েছিলাম, তাই বেগুনটাকে ভাজা করাই বেশি ভালো সিদ্ধান্ত মনে হয়েছে আমার। দেখো ভাতটা ফুটে এসেছে, আমি ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেব, ঝরিয়ে চান করে তারপর তোমাদের সঙ্গে দেখা করব। দেখা বলতে কি, চান করে আমি ঠাকুরকে কিন্তু ভোগ দিয়ে দিয়েছি। আর এই রয়েছে আমার ছোট্ট ঠাকুরের সিংহাসন, ছোট্ট ঠাকুর। ঠাকুর ছোট হোক বা বড় হোক, ঠাকুর আছে মনে প্রাণে। চলো এবার আমাকে রেডি হতে হবে, শুধু একা রেডি হলে চলবে না, বরবাবুকেও রেডি করিয়ে দিতে হবে। এই রয়েছে আমার ড্রেস, তার সঙ্গে হালকা একটু মেকআপ, মেকআপ ঠিক নয়। এই রয়েছে বরবাবুর ড্রেস, ম্যাচিং হচ্ছে না, তবুও ওটাই ওকে পরতে বলেছি, কারণ বার্থডেতে গিফট করেছিলাম, তারপরে একদিনও পরেনি, আসলে সময় পাইনি। ওই তো ইউনিফর্ম পরে শুধু ডিউটিতেই যায়, সব নতুন নতুন ড্রেসগুলো আলমারিতে স্টক হয়ে আছে। আমি এটাকে পরে নিলাম। এই রয়েছে আমার পুজোর ড্রেস।
আরও একটা আছে, এটাই বেশি ভালো লাগলো তাই এটাই পরে নিয়েছি। পুজোর ড্রেস বলা চলে না, পুজোর অনেক মাস আগে কিনেছিলাম, পরা হয়ে ওঠেনি, তাই ভাবলাম এটাই পরে নিই। আর এই রয়েছে আমার শু, যেটা আগের বছর পুজোয় কিনেছিলাম, শুধু আলমারিতেই ঢোকানো থাকে। কে কেউ কি মানে আছো এরকম আমার মতন যে জুতো কিনে আলমারিতে রেখে দাও? ওই যে ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি কবিতার মতন আমার মাথাটাও খারাপ হয়ে গেছে, তাই জুতোগুলো আমি আলমারিতে তুলে রাখি। যা হোক, আলটিমেট পুজো উপলক্ষে জুতোটা তো আলমারি থেকে বেরিয়েছে। আর চুলটাকে এইভাবে রেখে দিলে চলবে না, আমি কিন্তু সবসময় কমফোর্ট ফিল করি এইভাবে চুল বেঁধে থাকতে, কিন্তু যা হোক ঠাকুর দেখতে যাচ্ছি, একটু সেজে গুজে না গেলে হয়। তা চুলটাকে কি করব, চুলটা খোলা রাখলে সব থেকে ভালো হয়, দেখতেও ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ খোলা রেখে দিলে চুলটা খুব নষ্ট হয়ে যায়, রাফ হয়ে যায়। আর বাইরে এত ধুলোবালি, সব ভেবেচিন্তে চুলটা খোলাই রেখেছি, কারণ এই ড্রেসের সঙ্গে না চুলটা খোলা অবস্থায় বেশি ভালো লাগছিল। দাঁড়াও আমি এই বেল্ট দুটোকে একটু বেঁধে নিই সাইডের। আমার ড্রেসটা কেমন হয়েছে বলো তো? আমার প্রথম প্রথম মানে আমারও খুব ভালো লেগেছিলো। তোমাদের দাদাভাই ও প্রথম বলছিল না কেমন একটা ড্রেস, আমি বলছি আরে দাঁড়াও না, পরলে ভালোই লাগবে। লাস্ট কিন্তু কমপ্লিমেন্টটা বেশ ভালোই দিয়েছে ও। আমারও ভীষণ ভালো লেগেছে ড্রেসটা, আর খুব কমফোর্ট ফিল করেছি। সারা দিন ঘুরেছি, বাড়ি আসতে আসতে দশটা বেজে গেছিলো, মানে রাত দশটা। তা ভীষণ কমফোর্ট ফিল করেছিলাম। এই রয়েছে আমার হেয়ার। আমার খোলা চুল দেখতে তোমরা ভীষণ পছন্দ করো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর বরবাবু রেডি হয়েছে দেখো, কিন্তু ড্রেসটা ঠিক একটা মানাচ্ছে না, তাই কেমন একটা লাগছে, গেঞ্জিটা একটু ঢিলা ঢিলা হয়ে গেছে না কি বুঝতে পারছি না। ওকে বললাম যে ড্রেসটাকে চেঞ্জ করে নাও। আরেকটা আছে একদম নিউ ড্রেস, পরাই হয় না, ওই যে বললাম টাইম পায় না তাই পরতে পারে না। বললাম যে না তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও, আমি চাইছি তুমি ড্রেস চেঞ্জ করো। একদমই মানাচ্ছে না দুজনকে একসঙ্গে। তাছাড়া ওকে ওই ড্রেসটা ফর্মাল, এত ফর্মাল লাগছে মনে হচ্ছে না যে ঠাকুর দেখতে বেরিয়েছি আমরা। ওই যে ক্যামেরায় আসতে চায় না, জোর করে একটু নিয়ে এসেছি। আমি তাই বলছিলাম যে আমি কিন্তু খুব খুশি হয়ে গেছি তুমি ক্যামেরায় এসেছো তাই। আর এখন খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাবো, এখন সময়ও নেই আমাদের হাতে। দেখো ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, তোমরা বলো তো কোনটা ভালো লাগছে? আমি কিন্তু বলবো এই ড্রেসেই ওকে ভালো লাগছে। ও লাস্টে আমাকে বললো যে না এই ড্রেসটাই বেশি ভালো লাগছে। তাই এখন টাটা, বাইরে বেরিয়ে যাচ্ছি। চলো কোন্নগর স্টেশনে চলে এসেছি। আর ও এদিকে টিকিট কাটছিল টিকিট কাউন্টার থেকে, তাই আমি স্টেশনে এসে একটু স্টেশনের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর তোমাদের স্টেশনে ট্রেন দেখাতে দেখাতে আমার বরবাবু চলে এলো টিকিট কেটে। আর এখান থেকে চলে যাব হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে, ও হ্যাঁ তোমাদের তো বলাই হয়ে ওঠেনি, আমরা কিন্তু আজকে, আমরা নয় সরি, আমি আজকে প্রথমবার কিন্তু একদম আন্ডার ওয়াটার মেট্রোতে উঠবো।
আমি খুব এক্সাইটেড ছিলাম, অনেক দিন থেকে ভেবেছিলাম, বড়বাবু বলেছিল, তা আমি বলতাম যে বাড়িতে গেলে না হাওড়া দিয়ে অনেকটা টাইম লেগে যাবে, দুর্গানগর দিয়ে চলে যেতাম, মানে বালি টু দুর্গানগর হয়ে বাড়িতে যেতাম। তা আজকে যখন সুযোগ পেয়েছি যাই দুজন মিলে একসঙ্গে ঘুরে আসি। আর আমি চেয়েছিলাম যে আন্ডার ওয়াটার মেট্রোতে উঠলে দুজন একসঙ্গে উঠবো। সুযোগ ছিল অনেক একা ওঠার, ও উঠেছে, ও বেশ কয়েকবার নাইট ডিউটি করে সকালে বাড়ি গেছে এই পথ দিয়ে। তা আমি বলেছিলাম যে না থাক, আমি কখনো একা যাব না, তোমার সঙ্গে একসঙ্গেই উঠবো। চলে এলাম স্টেশন, মানে মেট্রো স্টেশন। এই যে রয়েছি আমি, আর গলাটা বারবার হয়ে আসছে, অনেক দিন পর ভিডিও এডিট করছি। তাছাড়া ওয়েদার তো চেঞ্জ হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে দেখো। আর ঠান্ডায় তো আমার অবস্থা কেমন হয় তোমরা সবাই জানো, তাই আমি আর তোমাদের বলে শুধু শুধু কষ্ট দেবো না বা মানে বিরক্তিতে ফেলবো না। ওদিকে দেখো অপোজিটে ট্রেন চলে এসেছে, কিন্তু আমাদের লাইনে ট্রেনটা আসেনি। ওই যে ওই ট্রেনটাও ছেড়ে দেবে। অনেকক্ষণ পর জানতে পেরেছি এই মেট্রোতে নাকি কে একজন সুইসাইড করেছে। দেখতে দেখতে আমাদেরও ট্রেন চলে এসেছে, আর আমরা ট্রেনে চেপে পৌঁছে গেছি একদম সিম্বাবাবুর কাছে। হ্যাঁ, সিম্বাবাবুর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই, এই রয়েছে আমাদের সিম্বাবাবু, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ছেলে। ও ভীষণ এক্সাইটেড যে কতক্ষণে আসবে আঙ্কেল, আর ও কিন্তু আমাকে ফ্রেন্ড বলে ডাকে, ও ভীষণ ভালোবাসে আমাকে। চলো এবার দেখা যাক কোন কোন প্যান্ডেলে যাব। তা ট্রেনের এত লেট হওয়ার জন্য কিন্তু আমরা খুব একটা বেশি ঠাকুর দেখতে পাইনি, তবে যে কটা দেখেছি খুব এনজয় করেছি। একটুখানি এগোতে না এগোতেই মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা তো ছাতা আনিনি, ও আনতে চেয়েছিল, আমি বলেছিলাম যে ঠাকুর দেখতে যাবো বাবা ছাতা ক্যারি করবো, একটুও ভালো লাগছে না, চলো এমনি যাই, বৃষ্টি হলে দাঁড়িয়ে যাব। বৃষ্টিটা অনেকটা কমেছে, এবার হাঁটি হাঁটি করে গুটি গুটি পায়ে প্যান্ডেলের দিকে এগিয়ে যেতে হবে। আশা করছি আর বৃষ্টি হবে না, ওই মাঝে মাঝে মেঘ জমছে আর একটু একটু ঝরছে। চলো তোমরা দেখতে থাকো, আমিও একটু দেখতে থাকি, এখন আর কথা বলবো না।
ঠাকুর দেখা এখানেই শেষ করে দেব, কারণ বরবাবু কাল রাতে করেছিল নাইট ডিউটি, সেখান থেকে ফিরে ঘন্টা দুয়েক ঘুমিয়ে তারপর আমাকে নিয়ে বেরিয়েছিল। গিয়েছিলাম কলকাতা, কলকাতা থেকে ফেরার সময় মনে হচ্ছিল যেন লন্ডন পৌঁছে গেছি, তাই না? একটু মজা করছি আর কি। আমরা এখন বাড়ির দিকে যাব। তার মধ্যে এমন একটা দৃষ্টান্ত চোখে পড়লো যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না। আমাদের জীবন আর জীবিকা দুটো ওতপ্রোতভাবে জড়িত। সত্যি আমরা এসেছি অবসর সময়ে বিনোদন করতে, আর মানুষটা শুধুমাত্র নিজেদের জীবন, নিজেদের লাইফস্টাইলকে একটু ভালো রাখার জন্য জীবিকার টানে কাজ করে বেড়াচ্ছে এই শারদীয়ার মধ্যে, মানে বাঙালির সবথেকে বড় উৎসব। শুধু উৎসব পালন করলে হবে না, নিজেদের জীবিকাটাকেও ঠিকঠাক করে এগিয়ে নিয়ে যেতে হবে। সেটা আজ এই দাদা আমাদের চোখে আঙুল দিয়েই দেখিয়ে দিল। আর এটা ছিল একদম লাস্ট প্যান্ডেল। আমার একটু শরীরটা খারাপ লাগছিল ঠিকই, কিন্তু সেটাকে আমি একটুখানি নেগলেক্ট করে আমার বরের কথা আগে ভেবেছি যে ও নাইট ডিউটি করে এসে আমাকে সারাদিন কোম্পানি দিয়েছে, তাই ওর শরীরের যত্নটা আগে নিতে হবে। তাই এই লাস্ট প্যান্ডেল আমরা পরিক্রমণ করে সোজা বাড়ির দিকেই পৌঁছে যাব ভেবেছিলাম। তা তার মধ্যে দেখো সিম্বা বাবু কী করছিল। সিম্বা বাবুকে ওর বাবা একটা বাঁশি কিনে দিয়েছিল, সেই বাঁশিটাকেই ও বাজাচ্ছিল।
কত ছোট, কিন্তু বাঁশি বাজানোর স্টাইলটা তোমরা দেখো। ও প্রথম বুঝতে পারিনি আমি ওকে ভিডিও করছিলাম, তারপর একটু লজ্জা পেয়ে গেল, তারপর বোঝা গেল না আন্টি ভিডিও করছে, আমিও একটু বাঁশি বাজাই। খুব সুন্দর করে বাঁশি বাজানোর চেষ্টা করছিল। তোমরাই দেখো কত ছোট বাচ্চা আর কতটা এক্সপার্ট সব কিছুতে। হ্যাঁ, আজকালকার বাচ্চা খুব অ্যাক্টিভ। আমরা একটু বসেছিলাম, এই যে আসলে কি হয়েছে না, আমি অনেকদিন পর ওই ঢাকা শু টাইপের জুতোটা পরেছি, যার জন্য পায়ের আঙুলগুলো, আমার পায়ের আঙুলগুলো একটু ব্যথা করছিল, তাই একটু বসে নিয়েছিলাম। আর এবার বাড়ির দিকে চলে যাবো বন্ধুরা, রাতের ডিনারের ব্যবস্থা করতে হবে। আর রাতের ডিনারের জন্য বড়বাবু বাইরে থেকে নিয়ে নিয়েছে মিষ্টি। মিষ্টি নেওয়ার কারণ আছে, ওই যে নিয়ে এসেছে বিরিয়ানি। এবার আমি স্পাইসি কিছু খেলে আমার মিষ্টি লাগবেই, তাই ওকে বললাম দাঁড়াও মিষ্টি কিন্তু আনতে হবে। এই রয়েছে আমাদের ডিনারের থালা, দুজনের দুটো, অনেকটা রয়েছে কিন্তু সেটা একদম খেয়ে নেবো, কারণ সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি। আর ঠাকুর দেখতে গিয়ে কিন্তু কিছু খাইনি, আমি বাইরের খাবার তেমন খাই না, কিন্তু সেই বাড়ি এসেই বাইরের খাবার খেতে হলো। এখন ঘুমোতে হবে, সকালে মর্নিংয়ে ডিউটি যাবে বড়বাবু, আবার ভোরবেলা উঠতে হবে সাড়ে তিনটের সময় উঠে টিফিন বানিয়ে দিতে হবে, অনেক কাজ। সারাদিন অনেক কষ্ট করেছি, তাই তাড়াতাড়ি করে ঘুমিয়ে গিয়ে বিশ্রাম করে নিতে হবে, নাহলে কিন্তু ভোরবেলায় ঘুমই ভাঙবে না দুজনের। ভালো থেকো, আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রইল। Tata, bye bye.